হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। রীতিমতো আজকের মতো একটি আজকে একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আজকে আসছি নদীর পাড়ে একটু ঘোরার উদ্দেশ্যে। তো এখানে অনেকগুলো জাহাজ দেখতে পাচ্ছেন আপনারা, বড় বড় বিশাল বিশাল একটা জাহাজ। এটি এই জাহাজে বেশিরভাগই করে এই যে পাথরগুলো দেখতে পাচ্ছেন, এই যে বালু দেখতে পাচ্ছেন, এই বালুগুলো আনা হয় অনেক দূরের থেকে এবং পাথরগুলো আনা হয় এই জাহাজে করে। তো এই জাহাজে বড় বড় জাহাজগুলোতে মালামালগুলো আনা হয়। তো জাহাজগুলো অনেক অনেকটাই অনেক বড়, যেটাতে অনেক হাজার হাজার টন মাল বহন করতে সক্ষম হয়। এই দেখতে পাচ্ছেন জাহাজগুলো নোঙর করে আছে পারে। তো নদীর পাড়ে আরও একটু কিছু দেখার আপনাদের চেষ্টা করতেছি। এখানে নদীতে যে জোয়ারের ভাটার সাথে আপনার কচুরি পানা যে জোয়ারের সাথে সুন্দরভাবে সামনের দিকে কি সুন্দরভাবে আগাচ্ছে পানির সাথে সাথে। কি খালা কি মাছ ধরতেছে নাকি? হ্যাঁ, খালা নদীতে একা একা মাছ ধরতেছে। এই যে দেখতে পাচ্ছেন কচুরি পানা জোয়ারের সাথে ভাটার সাথে সামনের দিকে যাচ্ছে। এই যে খালা একা একা মাছ ধরতেছে। তো এটা হচ্ছে মানুষের হাঁটার একটা ওয়াকওয়ে। এই ওয়াকওয়েতে আপনি চাইলে এক্সারসাইজ করতে পারবেন সকালবেলা, বিকেলবেলা, বা হাঁটার উদ্দেশ্যে পরিবারকে নিয়ে একটু ঘোরার উদ্দেশ্যে বের হতে পারেন। তো এটা খুবই সুন্দর একটি নান্দনিক একটি জায়গা, যেটাতে আগে এরকম ছিল না। এটা করাতে অনেক মানুষের জন্য সুবিধা হয়েছে এবং ভালো লাগতেছে পরিবেশটা। পাশে সবুজ আছে, যেমন গাছ গাছ লাগানো আছে, অনেকগুলো গাছ, সবুজে সমারোহ। এই ওয়াকওয়েটা খুবই সুন্দর একটি নান্দনিক ওয়াকওয়ে। এই যে দেখতেছেন কি সুন্দর, শহর অঞ্চল তো এটি দেখাই যায় না, খুবই ভালো লাগতেছে। এই ওয়াকওয়েটা হওয়ার পর থেকে আপনার সুবিধা হয়েছে, মানুষজন হাঁটতে পারে বা মানুষজন একটু ঘোরাফেরা করতে পারে, সময় দিতে পারে।